যুদ্ধ অপরাধী ছিলেন না, উনি যে পাকিস্তানে তখন ছিলেন, উনি একজন স্টুডেন্ট ছিলেন পাঞ্জাব ইউনিভার্সিটি, এটা প্রমাণ করা আমার জন্য আপমোস্ট ইম্পর্টেন্স। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে আব্বারকে টর্চার করা হয়েছিল, অফকোর্স আমরা সেটার বিচারও চাই। তবে যে ব্যক্তি চলে গেছে উনি আর ফিরে আসবেন না। যেটা রেখে গেছে আমাদের জন্য ওটা হচ্ছে ওনার নাম, ওই নামটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। যারা যারা বহাল তবিয়তে আছে তারাও জেনে নে যে বাংলাদেশে এমন একটা সরকার বর্তমানে আছে, আর ইনশাল্লাহ সামনে একটা সরকার আসবে যারা বিচার করবে। এরা কেউই পার পেয়ে যাবে না। কারণ আমার বাবা খালি একা না, অনেককে এইভাবে করে টর্চার করা হয়েছে। তারা হয়তো আমার বাবার মতো প্রমিনেন্ট পলিটিশিয়ান ছিল না, কিন্তু অনেক ব্যক্তিরা আছে যারা এখন ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, ভয় থাকে যে আমার উপর দিয়ে কী টর্চার গিয়েছে। ওই ভিক্টিমের মধ্যে আমার নামও আছে। সব কিছুরই বিচার হবে ইনশাল্লাহ। ডিফেন্স উইটনেস আনতে পারিনি, কারণ এই সাইফারের মাধ্যমে ব্লক করে রাখা হয়েছিল। জি
আচ্ছা হুমায়ুন ভাই, একটা বিষয় হচ্ছিল গিয়ে আপনার বাবাকে যারা মানে ফাঁসি কার্যকর করেছিল যে জল্লাদরা, দুজন জল্লাদের সাথে আমার কথা হয়েছিল।
জি
একজনের বাড়ি ছিল হচ্ছে নেত্রকোনা মদনে, সে প্রায় 85 বছরের দণ্ডপ্রাপ্ত আসামি ছিল, সে জল্লাদ হিসেবে কাজ করেছে।
আচ্ছা,
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো জল্লাদ হিসেবে কাজ করেছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসিটা কার্যকরের মধ্যে আপনি ভূমিকা রেখেছিলেন, তার সবশেষ পরিস্থিতিটা কেমন দেখেছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী? তিনি আমাকে বলেছিলেন যে তিনি শান্ত এবং দৃঢ়চিত্তে ছিলেন। যখন তাকে আমরা সেল থেকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে আসতে, হাত ধরে নিয়ে আসতে চেয়েছিলাম, উনি বলছেন আমার ধরবো না, টাচ করবেন, আমি নিজে যেতে পারবো। আর উনি উচ্চ স্বরে কলমা পড়ছিলেন। এটা হচ্ছে ওনার বক্তব্য। আর ওনাকে বললাম যে আপনার কি মনে হয়, আপনি তো লাস্ট মোমেন্টে দেখেছিলেন ওনাকে, বলছে অ্যাবসলিউটলি এটা মানে রাজনৈতিকভাবে ওনাকে হত্যা করা হয়েছে।
মাধ্যমেই এই ট্রাইব্যুনালে পৌঁছেছিল। জি
দাঁড়া,
যে ট্রাইব্যুনালে আপনার বাবার বিচার হয়েছে সেই ট্রাইব্যুনালে জামাতের বেশ কয়েকজন নেতারও বিচার হয়েছে।
জি,
এখন টোটাল বিচার প্রক্রিয়াটা কি আপনি প্রশ্ন করছেন কিনা?
আমি একটু আগে যেটা বলেছি, টোটাল বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ ছিল, এখনো আছে।
হ্যাঁ,
আপনারা যদি স্কাইপের বিষয়টাই খালি ধরে নেন, তাহলে তো ওই সুতা ধরে কিন্তু এই ট্রাইব্যুনাল আর টিকতো না। তবে হাসিনার আদেশ ছিল যে এই ট্রাইব্যুনাল যেভাবে করে হোক না কেন টিকিয়ে রাখতে হবে। আর নিজামুল হক নাসিমের বক্তব্য তো আপনারা শুনেছেনই যে এই ব্যক্তিগুলোকে ফাঁসি দিতেই হবে। তারা তো আর অপেক্ষা করেনি যে এভিডেন্স কি আসছে অথবা স্টেটমেন্ট কে কি দিচ্ছে। তাদের ডিসিশন যেই দিন ট্রাইব্যুনাল গঠন করা ছিল ওই দিনই ডিসিশন হয়ে গিয়েছিল।
হুমায়ুন ভাই, আপনার মেয়ে একটু
আমাদের ইয়ে ছিল
অক্টোবর বা নভেম্বর মাসে ফেসবুকের মধ্যে আমি দেখেছিলাম যে একজন আব্বার বিরুদ্ধে যে একজন সাক্ষী দিয়েছিল তাকে লোকাল মানুষরা আটক করেছিল কক্সবাজারে। এই ধরনের কাজ যেন আর না হয়। এখানে আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলেরই ওই রাইট আর প্রোটেকশন আছে। আমি আশা করি যে বাংলাদেশের মানুষরা অতটুকু ম্যাচুরিটি দেখাবে যে এই ধরনের আইন নিজের হাতে যেন কেউ না নিয়ে নেয়।
আমাদের
যে ট্রাইব্যুনালে
তো আমরা অনেকজনের সাথে আলাপ করেছি, আপনাদেরকে বলে দিতে পারি যে অনেকজনে বলেছে যে আমাদেরকে অনেকদিন ট্রেনিং দেওয়া হয়েছিল, আমাদেরকে অনেকদিন টর্চারিং করা হয়েছিল, আমাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল, ওভাবে করে আমরা সাক্ষী দিতে গিয়েছি। দেখেন, একটা জিনিস বলে দিতে চাই, বাংলাদেশ অনেক কিছু সহ্য করে এসেছে। আমরা আবার তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আবার নতুন করে ট্রমাটাইজ করে ওটার মধ্যে আমরা যেতে চাচ্ছি না। আমরা যেটা চাচ্ছি যে আমাদের কাছে বর্তমানে যে কাগজগুলি আছে ওগুলো নিয়ে আমরা সরাসরি কোর্টে যাব। আর যদি আপনারা এখানে সকলেই আছেন, আপনারা যদি কোনো সাক্ষীরা যদি এগিয়ে আসতে চায়, আমাদেরকে সহযোগিতা করতে চায়, আমি ওদেরকে সবসময় welcome করব। ট্রাইব্যুনালটা যে বিতর্কিত ছিল এটা বোধহয় বাংলাদেশ না পুরো বিশ্বই জানে। তবে আমরা যেহেতু কেস স্পেসিফিকভাবে আমাদের কোর্টে যেতে হচ্ছে, সেই জন্য আমরা এই এভিডেন্সটা নিয়েই কোর্টে যাচ্ছি। তবে আমি আপনাদেরকে বলে দিতে পারি যে হ্যাঁ, এই ট্রাইব্যুনালটা একটা কন্ট্রোভার্সিয়াল ট্রাইব্যুনাল ছিল। আমরা অনেক চেষ্টা করেছি এই তখন কমব্যাট করতে, তখন আমরা ওই সুযোগ ছিল না, কারণ পুরা সরকার ওটাকে প্রোটেক্ট করে রেখেছিল। বর্তমানে আমরা আশা করছি যে সরকার আমাদেরকে সহযোগিতা করবে, এভিডেন্সগুলো আমাদেরকে যদি ঠিকমতো দিয়ে দিতে পারে, আমরা ওই চেইন অফ এভিডেন্সটা আমরা মেনটেন করতে চাই। সেই জন্যই আমরা যদি চেতাম এই কাগজ নিয়ে কিন্তু আমরা অলরেডি হয়তো বা কোর্টে চলে যেতে পারতাম, কিন্তু আমরা ওভাবে যেতে চাচ্ছি না। আমরা চাই যে যেভাবে একটা ফর্ম্যালিটি যেটা মেনটেন করতে হয়, ওই ফর্ম্যালিটি মেনটেন করেই আমরা কোর্টে যাব। আমরা আইনজীবীদের সাথে আলাপ করেছি যে এটা কিন্তু একটা গ্রাউন্ডস ক্লিয়ার করে দেয়, আমরা রিটের মাধ্যমে হয়তো ইনশাল্লাহ আমরা কোর্টে যেতে পারবো। তো আশা করছি যে এটা সিদ্ধান্তটা আমরা ফাইনালাইজ করে অন্তত আমরা যদি সরকারের সহযোগিতাটা পাই, এগুলো ডিক্লাসিফাই হয়ে যায়, তাহলে ওই এভিডেন্সটা নিয়েই আমরা আবার কোর্টে যাব।
আপনি কি পুরো নির্বাচন, পুরো বিচার প্রক্রিয়া?